আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
অনায়াস জামাত ইসলাম, কারণ জামাত ইসলামের দুইজন মন্ত্রী আমরা দুই হাজার এক সাল থেকে ছয় সাল পর্যন্ত দেখছি দুইটা মন্ত্রণালয় চালাইছে। এই সতেরো বছর আওয়ামী লীগ সরকার ওই দুইটা মন্ত্রী কোনো দুর্নীতির বা কোনো এক টাকা লোপাটের প্রমাণ দেখাইতে পারে না। অলওয়েজ আমরা আগামী দিনে জামাত বাংলাদেশ জামাত ইসলামটা ক্ষমতায় দেখতে চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জামাত ইসলাম করার আগে কোন দল করতেন?
আমি জামাত ইসলামের করার আগে আমি কোনো দল করতাম না, এমনি বিএনপি কে সাপোর্ট করতাম। আমি একজন দশ নম্বর মিরপুর দশে জুলাই আন্দোলনের একজন সৈনিক। আমি জুলাই আন্দোলন করছি মিরপুর দশ নম্বর কাজীপাড়াতে। আগে আমি বিএনপিটা এমনি সাপোর্ট করতাম।
জামাত ইসলামকে কেন চুজ করতেছেন?
জামাত ইসলামকে চুজ করতে চাই যে তাদের মধ্যে চাঁদাবাজি, দুর্নীতি, ধর্ষণ, এসব ধর্ষণের সেঞ্চুরি, এ ধরনের কোনো ক্লেম তাদের মধ্যে নাই। তাদেরকে আমরা ভালোই মনে করি, শিক্ষিত এবং সুসংগঠিত। এজন্যই আমরা তাদেরকে চাই তারা নেক্সট ক্ষমতায় আসুক।
জামাত ইসলাম পছন্দ করার আগে কোন দল করতেন?
বিএনপি করতাম। আমার লাইফের প্রথম ভোট আমি বিএনপিকে দিছি, প্লাস বিএনপির নিয়ে অনেক নাচানাচি করছি। এই যেমন দুই হাজার এক সালের নির্বাচন আমি প্রথম ভোটার হই, মানে অনেক নাচানাচি করছি, ব্যান্ড পার্টি নিয়ে নাচছি, এই করছি সেই করছি। তো আসলে আমি ওইখান থেকে ঢুকে ঢুইয়া দেখছি পাঁচশো টাকা ওই যে কোনো একটা ঈদে যেতাম পাঁচশো টাকা প্যাকেট, খাবার প্যাকেট, ওই এগুলোই, এছাড়া আর কিছু নেই। আর চান্দাইতে কিছু টাকা টাকা পাওয়া যায়, তো জামাত ইসলামে এইসবগুলো পাওয়া যায় না আর কি, উল্টা দিতে হয়, আমি জানি, মনে হয় তাদের উল্টা আরো দেওয়া লাগে, এতটুকুই পার্থক্য।
নিজের পকেট দিয়ে দেয় না। এই এই দুঃখে থাকতেন।
যে এই দুঃখে ছাড়েছি, কারণ আমি তো ভাই চাঁদাবাজ না, তাহলে আমি কেন তাদের সঙ্গ নিব? আমি ভালো লোকের সঙ্গ নিয়ে দিলে আমার, আমি তো ধান্দা করি না, আমি কাজ করে খাই, তাহলে আমি কেন খারাপ লোকের সঙ্গ নিব? বেটার যে আমি তার সঙ্গ নিতে পারি, ঠিক না?
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট আছে?
আমার ফ্যামিলিতে আছে আলহামদুলিল্লাহ, আমার আমার চাচা টাচা যারা মিলে বাড়ির আর কি বাড়ি প্রায় দশ পনেরোটা ভোট আছে
এই দশ পনেরো ভোট এবার কোন দলে যেতে পারে?
ইনশাল্লাহ, একদম দাঁড়িপাল্লাতে যাবে শিওর ইনশাল্লাহ।
শিওর? যদি হুমকি পান বা কোনো টাকা পয়সা পান আপনারা তখন কি করবেন?
হুমকি কিসের হুমকি? আমরা তো এই দেশে ভাড়া থাকি নাকি?
আমরা তো না, বিগত সরকার আমলে তো দেখি।
কিসের হুমকি? হ্যাঁ, হুমকি আসতেই পারে, এটাই স্বাভাবিক। হুমকি আসবে, মানুষের জীবনে ভয় ভীতি, ক্ষুধা মন্দ, এটা সেটা বিভিন্ন কিছু আসবে, আল্লাহ তাআলাই বলছেন, হয় এটাই আসবেই।
তারপরেও তারপরেও
তারপরে সঠিক ভালো পথে আপনি চলেন, কত রকমের সমস্যা আসবে আপনার, এটাই স্বাভাবিক।
এই হুমকির পরেও কি আপনি জামাত ইসলামে ভোট দেবেন আপনারা?
অবশ্যই আশা করি, কারণ যদি ভালো যতক্ষণ পর্যন্ত জামাত ইসলাম ভালো দেখি আর কি, জামাত ইসলাম যদি আবার খারাপ হয়ে যায়, সে যদি আবার চাঁদাবাজি করে, তাহলে বাদ দিয়ে দিব।
ততক্ষণ থাকবে।
ভালো যে যতক্ষণ আছে,
মানে এক কথায় এক কথায় আপনি চাচ্ছেন ভালো দল, সেটা জামাত ইসলামের থেকে যদি আরেকটা ভালো দল আসে সেটা ইসলাম চাচ্ছেন এক কথায়,
জি ভালো, সেটা যদি জামাত ইসলাম চাই, জামাত ইসলামের সাথে যদি বেটার কোনো দল পাই তাহলে সেটা আমি করবো, জামাত ইসলাম বাদ।
ওইটা না পাওয়ার আগ পর্যন্ত এটা।
হয় এটা না পাওয়ার আগ পর্যন্ত জামাত ইসলামই আছে।
কি বলতে চাচ্ছেন আপনি বলেন, কি বলতে চাচ্ছেন?
এবার সবাই জামাত ইসলামকে চাচ্ছে, ন্যায় পক্ষে, ন্যায় ইনসাফ পক্ষে দেখছে না, ন্যায়ের পক্ষে তো না।
কেন জামাত ইসলামকে চাচ্ছেন আপনারা? বিএনপি কি নেওয়ার পক্ষে না? কে বলছেন এর পক্ষে?
সব তো রাজাকার সাথে ওরাই জড়িত বেশিরভাগ। এই যে এই জুলুম অত্যাচার সব তো ওরাই করতে আছে, নির্যাতন ওরাই তো করতে আছে।
আপনি জামাত পছন্দ করার আগে কোন দল করতেন?
যে বিএনপি করতাম আমি, রাস্তা রাস্তায় চাঁদাবাজি করে ওরা, তাহলে কেমনি কি করবো?
বিএনপি
অগো কেন সাপোর্ট টানা যাইবো? এটা তো নেই। ইনসাফ জামাত আছে, জামাতকে পছন্দ করি।
এবার কি ভোট দিবেন না খালি পছন্দ করেন?
না, ভোটও দেবো।
আপনি কোন অঞ্চলে ভোটার?
ঢাকা সাত আসনে।
ঢাকা সাত আসনে জামাতের প্রার্থী এগিয়ে আছে না বিএনপির প্রার্থী এগিয়ে আছে?
এখন তো মনে করবেন রোডে তারা এটা বলতে দেবো না, জামাতের থাকতে পারে, অসম্ভবের কি আছে?
বিএনপি প্রার্থী তো নাই, আমি তো বিএনপি প্রার্থী নাই।
বিএনপি তো এখন নাই গা।
আচ্ছা, যদি জামাত পাস না করে তাও কি ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই দিব।
আচ্ছা, আপনি কি মনে করেন জামাত কি চাঁদাবাজি না করলে চলে কেমনে জামাত?
জামাত নিজেদের উপার্জিত উপার্জিত যে তাদের মাসিক যে একটা আয় আছে, এই আয় থেকে ফাইভ পার্সেন্ট তারা নিজেরা চাঁদা দেয়। জামাতের কর্মীরা, জামাতের সমর্থকরা, জামাতের নেতারা, আমি আমি জামাত থেকে শুরু করে একটা সমর্থক পর্যন্ত সবাই নিজেরা পকেট থেকে চাঁদা দেয়। নিজেদের
এই যে বললেন চাঁদা নেন না, তারপর বললেন চাঁদা দিচ্ছেন,
না না, এটা আমাদের ইয়ানত, ইয়ানত, এটা আমরা নিজেরা দিই, অন্যদের কাছ থেকে আমরা চাঁদাবাজি করি না, অন্যদের কাছ থেকে আমরা চাই না।
জোর করে নেন না।
রাস্তাঘাটে, ফুটপাতে, দোকানে, মার্কেটে, বাস স্ট্যান্ডে, টেম্পুতে আমরা চাঁদাবাজি করি না, আমরা নিজেরা নিজেদের চাঁদা দিয়ে আমরা চলি।
আচ্ছা, যারা
এটা ইয়ানত।
আচ্ছা যারা চাঁদাবাজি করে ওদেরকে কেন আপনারা ধরতেছেন না?
আমরা ধরবো কেন? এদের তো প্রশাসন, পুলিশ, আমরা কেন ধরবো? আমরা এদের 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 বিরুদ্ধে তো আমাদের অবস্থান। চাঁদাবাজ, দুর্নীতিবাজ, লুটেরা, সুদখোর, ঘুষখোর, এদের বিরুদ্ধে আমাদের অবস্থান।
এই কারণে। আচ্ছা, কি বললেন আপনি?
যেটা যেটা বললাম যে আইন শৃঙ্খলা বাহিনী এত আছে, তারা মাস গেলে বেতন নিতেছে, তো তারা কি তাদের দায়িত্ব সেনা অপরাধীদেরকে ধরা? তাদের দায়িত্ব চাঁদাবাজি বন্ধ করা। তারা মাসে গেলে বেতন নেয়, আমাদের ট্যাক্সে থেকে তারা বেতন পায়, সবকিছু পায়, ভাতা পায়, এই যে মাসে যে রাশনও দেওয়া হয় তাদেরকে, চাল ডাল আটা গম এগুলো তাদেরকে দেওয়া হয়। এত কিছু দিয়ে যদি আমরা কাজ করি, তাদেরকে রাখা হয়েছে কেন? তাদেরকে কেন রাখা হয়েছে?
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে?
এটা হাত পাকা পাবে।
ইনশাল্লাহ সামনে নির্বাচন চলে আসছে। আমি যারা তাদের স্লোগান নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি, আমার সর্বপক্ষে অবস্থান হলো এদের পক্ষে, কোনো সেকুলারিজমের পক্ষ না। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ বাসদ এদের পক্ষে না, কারণ এটা একটা সেকুলারিজম। যারা সত্যের পক্ষে অন্যের বিরুদ্ধে কাজ করে, ইসলামের পক্ষে, তাদেরকে ভোট দিব। যেমন এক্সাম্পল স্বরূপ দাঁড়িপাল্লা আছে, হাত পাকা আছে, রিস্কা আছে, আরো অনেক ইসলামী দলগুলো আছে, এদেরকে দিব। যেমন আমার এলাকায় যাদেরকে ইসলামের পক্ষে ক্যান্ডিডেট দেওয়া হবে তাদেরকে ভোট দিব, আর যদি না দেওয়া হয় তাহলে ভোটে দিব না। কেন দিব? ইসলামী দলগুলোকে কেন ভোট দিব? ইসলামী দলগুলোকে ভোট দিব এজন্য, ইসলামী দলগুলো সব সময় সত্যের পক্ষ অন্যের বিরুদ্ধে কাজ করে, দেশ জাতি মানবতার পক্ষে কাজ করে, এজন্য দিব, এজন্য তাদেরকে ভোট দিব। আর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এদেরকে কেন দিব না? এরা হলো পাথর দিয়ে মানুষ খুন করে, পাথর খায়, হাজার হাজার মায়ের সন্তান বুক খালি করছে, সন্তানকে বোঝেন না খুন করছে। এদেরকে ভোট দিয়া আমি এসব পাপ কাজ, হারাম কাজের অংশীদারিত্ব নিতে চাই না। যারা সত্যের পক্ষ অন্যের বিরুদ্ধে থাকবে, ভালো কাজ করতে চাবে, দেশ জাতি ইসলামের বুঝছেন পক্ষে কাজ করতে চাইবে, আমি তাদের পক্ষে চাই যে ভালো কাজে ভোট দিয়ে ভালো কাজের অংশীদারিত্ব লাভবান হইতে চাই আমি।
এর আগে কোন দল করতেন?
এর আগে আমি মনে করেন আমি এমনি ব্যক্তিগতভাবে কোনো দল করতাম না, আমার এমনি মামু খালু চাচা এরা আওয়ামী লীগ বিএনপির সাথে সংশ্লিষ্ট, কিন্তু আমি তাদের পক্ষে কখনো অবস্থান নেই নাই আর নিব না। কেন নিব না? আমার বাপ হোক না তো আমার খালু হোক, তাদের পক্ষে অবস্থান নিব না এজন্য তারা সম্পূর্ণ অবদান সেকুলারিজম নীতিতে চলে এবং অন্যায় অবিচার করতে থাকে। এজন্য তাদের পক্ষে আমার বাপও যদি বিএনপি করে আওয়ামী লীগ করে, আমি আমার বাপের পক্ষে যাব না, কারণ তারা হলো এই যে মানুষের রক্ত শোষা এক ধরনের দল, এজন্য আমি তাদের পক্ষে যাব না ইনশাআল্লাহ।
এবার ইসলামী দলে দিবেনই
শুধু আমি দিব না, আমি যে কটা সেক্টরে কাজ করতেছি, চাকরি করতেছি, মার্কেটিং করতেছি, প্রত্যেকটা সেক্টরে আমি তাদের সাথে আলাপ করি, যেহেতু ভোটটা ইসলামের পক্ষ হয়, সত্যের পক্ষ হয়, অন্যায়ের বিরুদ্ধে হয়। যেহেতু খুনিদের হাতে, চাঁদাবাজদের হাতে, দর্শকদের হাতে আর এই রাষ্ট্র না যায়, আমি এটা চাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আমরা বাংলাদেশ থেকে দুর্নীতি দূর করতে চাই, চাঁদা দূর করতে চাই। সামনে তো নির্বাচন চলে আসলো, সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
যে কোনো শরীয়ত সম্মত একটা দল আসলে সুন্নতি তরিকা যাতে চলতে পারে, দিন ইসলামের পর চলতে পারে, এই একটা দল আমরা চাই।
কোন দলটাকে বাংলাদেশের সামনে ক্ষমতায় দেখতে চান?
জামাত ইসলামকে দেখতে চাই,
কেন জামাত ইসলামকে কেন দেখতে চাচ্ছেন?
কারণ ওরা তো বারবার আসছে কিন্তু দেশের জন্য কিছু করতে পারে না। এবার যদি জামাত ইসলাম আসে তাহলে অনেক কিছু আশা করা যায়।
আপনি কি ভোট দিবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ভোট দেবো।
কয়টা ভোট আছে?
আমার ভোট, আমার ফ্যামিলির মধ্যে ভোট আছে প্রায় আটটা নটা ভোট আছে।
নয়টা কই যাবে?
হ্যাঁ, ওই জামাত ইসলামের প্রতীকে যাবে।
এই আপনার ভিডিওটা দেখার পরে যদি অন্য কোনো দল আপনাকে হুমকি দেয় তখন কি করবেন?
আমাকে হুমকি দিয়ে কি করবো? আমি তো ওদেরকে ভয় পাই না, আমাকে হুমকি দেবে কেন?
দিবেন এবার ইসলামী দলের ভোট?
হ্যাঁ।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে দুর্নীতি চাঁদাবাজি হবে।
কিভাবে বুঝলেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
জামাত ইসলামী এ পর্যন্ত আমরা দেখছি যে তারা কখনো চাঁদাবাজি বা দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত নাই, বরঞ্চ চাঁদাবাজির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে সবসময় আন্দোলন করে আসছে। এই কারণে মনে করি জামাত ইসলামী আসলে দুর্নীতিমুক্ত এবং চাঁদাবাজ মুক্ত একটা দেশ এবং রাষ্ট্র সমাজ গঠন হবে।
আচ্ছা, জামাত যদি চাঁদাবাজি না করে তাহলে তারা দল চালায় কিভাবে, টাকা পায় কোথায়?
এটা হলো জামাতের হলো যে নিজেদের হ্যাঁ কর্মীদের টাকা, সুদী শুভাকাঙ্ক্ষী, বিভিন্ন প্রকাশনা, বিভিন্ন আয় থেকে টাকাটা আসে আর কি।
আপনিও দেন?
জি, আমিও দিই।
কত দেন?
আমি আয়ের ফাইভ পার্সেন্ট দিই, দুই হাজার টাকা।
কয় টাকা হয়? প্রত্যেক মাসে আপনি দুই হাজার টাকা দেন?
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই হাজার টাকা না দিয়ে যদি আল্লাহর পথে দান করতেন সেটা ভালো হতো না?
না, এইটা যেহেতু জামাত চাচ্ছে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে, হ্যাঁ তার কারণ হ্যাঁ এই কারণে এই দিন প্রতিষ্ঠার জন্য তো অর্থ দরকার আছে, এই কারণে আমরা এখানে অর্থটা দিই এবং আমরা আরও কালেকশন করি। আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের পছন্দ করে, তার কাছে কালেকশন করে আমরা এখানে দিয়ে দিই।
সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
আসলে ভাই, বাংলাদেশে তো খেলাফা বা শরিয়া ছাড়া তো যে দলই আসুক আপনার পুরোপুরিভাবে প্রক্রিয়া করতে পারবে না। মানুষ হচ্ছে গণতান্ত্রিক একটা রাষ্ট্র, সেকুলারিজম রাষ্ট্র। এই রাষ্ট্রে আল্লাহ জমিন আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করতে পারে। এর এভাবে করতে হবে খেলাফার মাধ্যমে। খেলাফা ছাড়া, শরিয়া ছাড়া আপনি কখনো কোথাও আপনি শান্তি নিয়ে হতে চাইবেন না। এজন্য যদি আফগানিস্তানের মতো বাংলাদেশে যদি শান্তি সুলভ চান, তাহলে আপনি গণতন্ত্র সব দলকে একসাথে চাইবেন। আর ওলামায়ে কেরামদের নেতৃত্ব দিয়ে যদি খেলাফার প্রতিষ্ঠা মানে শরিয়াকে আগে দেয়, তাহলে খেলাফার মাধ্যমে আল্লাহ তাআলা এই পুরো বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত করবে। আমরা চাই খেলাফা, আমরা আমরা গণতন্ত্র চাই না, আমরা চাই শরিয়া। আর এমনি কোনো ইসলামিক দল আসলে মোটামুটি বেসিকভাবে একটা মানে পর্যায়ক্রমে যাওয়া যায় এই আর কি।
আচ্ছা, এখন যেহেতু বাংলাদেশের খেলাফার সিস্টেমটা নাই, তাহলে এখন কোন দলটি ক্ষমতায় আসলে আমরা সেই দেশটি পেতে পারি?
বাংলাদেশের তো এখন শীর্ষীয় নেতৃস্থানীয় দল দল আছে, যেমন আপনার জামাত ইসলাম আছে, আপনার হাত পাখা আছে, ইসলামী আন্দোলন, এরপর আছে আপনার বিভিন্ন ধরনের তকবার ইয়ে আছে। যে কোনো জনগণ যাকে চুজ করে এরপরে বেসিক্যালি ওইখান থেকে যাওয়া যায় আর কি। এখন জামাত ইসলাম যদি চুজ করে, জামাত ইসলাম যাবে ক্ষমতাতে, এরপরে যদি আপনার এই ইসলামী আন্দোলনকে চুজ করে তাহলে ইসলামী আন্দোলন যাবে, এটা আর কি বলে। এখানে এখান থেকে যেই হয় আর কি।
আপনার এবার কোন দলে ভোট দেওয়ার ইচ্ছা আছে?
আমার আমি তো ভাই, আমরা তো গণতন্ত্র পূজা করি না, আর গণতন্ত্র মানে কুকুরই।
তারপরে তো একটু যেতে হবে।
ইসলামে আল্লাহ রাসুলের আল্লাহ রাসুলের জামানায় গণতন্ত্র ছিল না, এই জন্য আমি গণতন্ত্র হেট করি, গণতন্ত্র পছন্দ করি না। আমার ব্যক্তিগত মতামত, আমি কখনো ভোট দিব না গণতন্ত্র যারা করে তাদেরকে আমি দেখতে পারি না। মোট কথা এক কথাই যে বাংলাদেশে আমরা খেলাফা চাই, শরিয়া চাই, ঠিক আছে? যে খেলাফতের আদালতে বাংলাদেশে আবার শান্তি প্রতিষ্ঠিত, আমরা এটা চাই, ঠিক আছে? আর এমনি যদি ভোট দিতে জনগণকে বলি, কোনো যে কোনো একটা ইসলামিক দলকে সাজেস্ট করবো আর কি, আর কি।
আপনি কোন দলকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
ক্ষমতা দেখতেছে আমার আগে যে ভাইজান বলছে উনি যে ইসলামী শরিয়া, তো আসলে ইসলামী শরিয়া আমাদের দেশে এই মুহূর্তে আমরা এত ভালো হয়ে যাই না যে ইসলামী শরিয়া আমরা কায়েম করতে পারবো। এদেশের মানুষ মানে এইট্টি পার্সেন্ট মানুষ তাওহিদ বুঝে না, মানে তাওহিদ কি, আল্লাহর একত্ববাদ কি সে এটাই জানে না, লা ইলাহা ইল্লাল্লাহর মিনিংই সে বুঝে না। তো এই জন জনগণ কিভাবে এই এখানে এই খেলাফা কায়েম করবে, ঠিক না? তো এই জন্য মানে মন্দের ভালো যেটা আমরা মনে করি এখন গণতন্ত্রের মধ্যে যে ইসলামী দলগুলো আছে এর মধ্যে অন্যতম আছে বাংলাদেশ জামায়াতে ইসলামী বা অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে। তো আমি মনে করি যদি একটা স্টেপ বাই স্টেপ আপনি মন্দের ভালো ভালো চাই তাহলে তাদেরকে আমরা ভোট দিতে পারি বা সাপোর্ট করতে পারি ইনশাল্লাহ।
দিবেন ভোট?
অবশ্যই
জামাত ইসলামকে কেন চুজ করতেছেন?
জামাত ইসলামকে চুজ করতে চাই যে তাদের মধ্যে চাঁদাবাজি, দুর্নীতি, ধর্ষণ, এসব ধর্ষণের সেঞ্চুরি এ ধরনের কোনো ক্লেম তাদের মধ্যে নাই। তাদেরকে আমরা ভালোই মনে করি, শিক্ষিত এবং সুসংগঠিত। এজন্যই আমরা তাদেরকে চাই তারা নেক্সট ক্ষমতায় আসুক।
জামাত ইসলাম পছন্দ করার আগে কোন দল করতেন?
বিএনপি করতাম। আমার লাইফের প্রথম ভোট আমি বিএনপিকে দিছি, প্লাস বিএনপির নিয়ে অনেক নাচানাচি করছি। এই যেমন দুই হাজার এক সালের নির্বাচন আমি প্রথম ভোটার হই, মানে অনেক নাচানাচি করছি, ব্যান্ড পার্টি নিয়ে নাচছি, এই করছি সেই করছি। তো আসলে আমি ওইখান থেকে ঢুকে ঢুইয়া দেখছি পাঁচশো টাকা ওই যে কোনো একটা ঈদে যেতাম পাঁচশো টাকা প্যাকেট, খাবার প্যাকেট, ওই এগুলোই।
এছাড়া আর কিছু নেই। আর চান্দাইতে কিছু টাকা টুকা পাওয়া যায়, তো জামাত ইসলামে এইসবগুলো পাওয়া যায় না আর কি, উল্টা দিতে হয়, আমি জানি, মনে হয় তাদের উল্টা আরো দেওয়া লাগে, এতটুকুই পার্থক্য।
নিজের পকেট দেওয়া যায় না, এই এই দুঃখে ছাড়ছেন।
যে এই দুঃখে ছাড়েছি, কারণ আমি তো ভাই চাঁদাবাজ না, তাহলে আমি কেন তাদের সঙ্গ নিব? আমি ভালো লোকের সঙ্গ নিয়ে দিলে আমার, আমি তো ধান্দা করি না, আমি কাজ করে খাই, তাহলে আমি কেন খারাপ লোকের সঙ্গ নিব? বেটার যে আমি তার সঙ্গ নিতে পারি, ঠিক না?
আপনার ফ্যামিলিতে কয়টা ভোট আছে?
আমার ফ্যামিলিতে আছে আলহামদুলিল্লাহ, আমার আমার চাচা টাচা যারা মিলে বাড়ির আর কি বাড়ি প্রায় দশ পনেরোটা ভোট আছে
এই দশ পনেরো ভোট এবার কোন দলে যেতে পারে?
ইনশাল্লাহ, একদম দাঁড়িপাল্লাতে যাবে শিওর ইনশাল্লাহ।
শিওর? যদি হুমকি পান বা কোনো টাকা পয়সা পান আপনারা তখন কি করবেন?
হুমকি কিসের হুমকি? আমরা তো এই দেশে ভাড়া থাকি নাকি?
আমরা তো না, বিগত সরকার আমলে তো দেখি।
কিসের হুমকি? হ্যাঁ, হুমকি আসতেই পারে, এটাই স্বাভাবিক। হুমকি আসবে, মানুষের জীবনে ভয় ভীতি ক্ষুধা মন্দ এটা সেটা বিভিন্ন কিছু আসবে, আল্লাহ তাআলাই বলছেন, হয় এটাই আসবেই।
তারপরেও তারপরেও
তারপরেও সঠিক ভালো পথে আপনি চলেন, কত রকমের সমস্যা আসবে আপনার, এটাই স্বাভাবিক।
এই হুমকির পরেও কি আপনি জামাত ইসলামে ভোট দিবেন আপনারা?
অবশ্যই আশা করি, কারণ যদি ভালো যতক্ষণ পর্যন্ত জামাত ইসলাম ভালো দেখি আর কি, জামাত ইসলাম যদি আবার খারাপ হয়ে যায়, সে যদি আবার চাঁদাবাজি করে, তাহলে বাদ দিয়ে দিব।
ততক্ষণ থাকবে।
ভালো যে যতক্ষণ আছে,
মানে এক কথায় এক কথায় আপনি চাচ্ছেন ভালো দল, সেটা জামাত ইসলামের থেকে যদি আরেকটা ভালো দল আসে সেটা ইসলাম চাচ্ছেন এক কথায়।
জি ভালো, সেটা যদি জামাত ইসলাম চাই, জামাত ইসলামের সাথে যদি বেটার কোনো দল পাই তাহলে সেটা আমি করবো, জামাত ইসলাম বাদ।
ওইটা না পাওয়ার আগ পর্যন্ত এটা
হয় এটা না পাওয়ার আগ পর্যন্ত জামাত ইসলামই আছি।
আওয়ামী লীগে দিবেন না বিএনপিতে দিবেন না জামাতে দিবেন?
কইছে মনে হচ্ছে না দিমু বর্তমানটা দিমু না, এখন সব যাই দেশে দেশে আমাকে অনেক দিন
ভোট দিবেনই না? কোন দলে বলে ফেলান? আচ্ছা, ইচ্ছা আছে কোন দলে দেওয়ার বলেন?
বাড়ছে না গেলে কইছে না, বাড়ছে না গেলে কইছে না।
হুম, এই এতদিন কই ছিলেন?
জামাতে
জামাতে রয়েছেন, আপনি ভোট দিবেন কোন দলের? জামাতে দিবেন না তো বিএনপিতে দিবেন? কোন দলে দিবেন?
বিএনপি যেইটা সরকার আয় দিতে
হ্যাঁ, আর কোনটা আসবে? ভয় পাইতেছেন?
কোনটা কইতে
ভয় পাইতেছেন কারো?
না
তাহলে কার ভয় পাইতেছেন বলেন? আপনি কি কারো ভয় পাচ্ছেন?
না।
তাহলে বলেন কোন দলে ভোট দিবেন, সাহস নিয়ে বলেন।
এখন কোন দল আসে কি কম কয় না তাজি সরকার তো এলাম হলো
হ্যালো হ্যালো, এবার আওয়ামী লীগ দাঁড়াচ্ছে না, এটা নিশ্চিত। দাঁড়াবে বিএনপি আর ইসলামী দলের জোট। আপনি কোন জোটটার ভোট দিবেন? হ্যাঁ, কোনটার ভোট দিবেন?
যেন তো বিএনপি রে
বিএনপি দিবেন। আচ্ছা, তাই এতক্ষণ এতক্ষণ পেঁচাইলেন কেন? বিএনপি দিবেন? তা বিএনপি রে কেন দিবেন? কি দেখে পছন্দ হয়েছে বিএনপির?
কইতে আমি যেই ভাব তো দুইটার মধ্যে একটা চাইতে এ আমি আন না কা।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
সামনে অবশ্যই এনসিপি আসলে ভালো হবে।
আচ্ছা, এনসিপির মার্কা কি?
শাপলাকলি।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আপনি ডাইরেক্ট জামাত ইসলামের নাম কেন বললেন?
আমার এটাই মনে হচ্ছে যে আগামীতে যদি তারা ক্ষমতায় আসে বাংলাদেশ চাঁদা মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত হবে ইনশাল্লাহ।
একটা হচ্ছে বিএনপির জোট, একটা হচ্ছে ইসলামিক দলগুলোর জোট, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমরা অবশ্যই চাইব ইসলামী দলগুলোর প্রতি ইয়া বেশি আস্থা এদেশের মানুষের, ন্যায় নীতির দিক দিয়ে তারা উঠবে, যাতে তারা যেমনি মানুষের কাছে ন্যায় নীতির কথা বলে, ধর্মীয় কথা বলে, এই ন্যায় নীতি ধর্মীয় অনুভূতি দিয়ে যাতে রাষ্ট্রটা পরিচালনা করতে পারে, আমরা সেইটা চাই। ভোট অবশ্যই দিব, সুস্থ পরিবেশ থাকলে অবশ্যই ভোট দিব।
ইসলামিক দেশ, ইসলামিক রাষ্ট্র ভালো হবে
ইনশাআল্লাহ। যারা শরিয়ত কোরআন হাদিসের পূর্ণ জ্ঞান রাখে, আল্লাহওয়ালা বুজুর্গ, আল্লাহর উপরে ভয় আছে, তারাই যদি ক্ষমতা আসে ইনশাআল্লাহ এদেশে ইনসাফ কায়েম হবে।
আমি মনে করি জামায়াত ইসলামীর নেতৃত্বে অন্যান্য ইসলামী দলগুলো যদি একজোট হয়ে ক্ষমতা আসলে তাহলে দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে।
ইনশাল্লাহ জামাতের উপর যাওয়াটাই আমি মনে করি সবচাইতে বেস্ট।
বিএনপি বাদ দিয়ে জামাতকে কেন বেছে নিচ্ছেন?
কারণ আমাদের ইসলামিক রাষ্ট্রীয় কায়েম করা বর্তমানের জন্য সবচাইতে জরুরি। কারণ আমাদের ইসলামের উপর চলাটা আমাদের জন্য, যেহেতু আমরা মুসলমান, আমাদের ইসলামের উপর চলাটাই শ্রেয় আমি মনে করি।
আপনি তো ইয়াং মানুষ, এখনো মনে হয় ভোট দিতে পারেন নাই। সামনে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্তি দেশ চাই, সামনে কোন দলটি ক্ষমতা আসলে সেটা সম্ভব?
জামায়াতে ইসলাম আসলে ভালো হয়। জামায়াতে ইসলাম।
সামনে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে হলে কোন দলটি ক্ষমতা আসা জরুরি?
ইসলামিক দল জরুরি।
ইসলামিক দলের জোট।
জি।
কেন ইসলামিক দল আসলে হবে বলে আপনার মনে হচ্ছে?
দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, কোনো গুম খুন কিছু হবে না।